আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকেও তো এগারোটা বেজে গেছে, তারপরে হচ্ছে কোনো রোদ্রের দেখা নাই। এখন এই যে সুচি আপু, সুচি আপুর ছেলে মেয়েকে স্কুলে নিয়ে যাইতেছে। আজকে রেজাল্ট দিবে? কার রেজাল্ট দেবে, সিনানের না এলো ইয়ার? হ্যাঁ, সিনান না মেহনাসের? ও, তুমি কি হবা? ফার্স্ট হলে কিন্তু মিষ্টি নিয়ে এসো, আর যদি ফার্স্ট হবে নাকি দশ নম্বর হইবে? দশের মধ্যে হইলে মিষ্টি, মিষ্টির গ্যারান্টি দিতে পারে না, যদি আবার আনা লাগে। এক হইলে যে এক যদি হয় তাহলে আনবে না। আর সিনান, তুমি এবার এখন ওরে কি আজকে ভর্তি করাবা?
হ্যাঁ, পড়ানোর ইচ্ছা আছে।
ও আচ্ছা, যাও তাহলে।
তাড়াতাড়ি রেজাল্ট হয়ে যেতেছে এগারোটা বাজে।
এই যে সুচি আপু বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছে, আমি রোজামণিকে নিয়ে যাচ্ছি। এই যে দলে দলে সব মায়েরা বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছে। আমার মা আমার কুলে, আমার কুলে চুপ মেরে আছে, এখানে গাড়ি দেখতেছে। পিপি পিপি পিপি। এই যে গাড়ি, গাড়ি, চলো যাই। কোচিও আসছে ওইখানে, কিন্তু আমি আমি তো শরীর ভালো নাই যেন আর ওইখানে যাব না। চলো আমাদের বাড়িতে চলে যাই। এই যে পরীক্ষার রেজাল্ট আজকে ভালো রেজাল্ট হয়েছে, ওদের রেজাল্ট হয়েছে। এই যে দাদা হইলো ওদের রেজাল্ট দেখতেছে, আর হলো কি কি পাইছে সেগুলা দেখতাছে।
কি কি কানে
দাদার বাগিনা ছোট ছোট বোনের মেয়ে কি হয়েছে?
ও
ফার্স্ট হয়েছে এবার, এবার ফার্স্ট হয়েছে।
ও বাহ, এই যে ওরা ই পাইছে।
আর সবাই ভালো ভালো রেজাল্ট করাতে স্কুল কর্তৃপক্ষ তাদেরকে পুরস্কৃত করছে।
হ্যাঁ আচ্ছা,
যা যার হাতে পুরস্কার আছে।
আর এই যে এবার ও শাহিন স্কুলে ভর্তি হয়েছে প্লেতে, এই যে ওর পুরস্কার।
স্কুল হুম বাহ,
আর এই যে এটা
মানে শাহিন স্কুলে ও হইলো সিনান হচ্ছে প্রথম ভর্তি হইলো, ওর জন্য পুরস্কার।
পক্ষ থেকে।
আর এই যে হাসনাত, হাসনাত তো
আমার ছেলে এদিকে আসো, হাসনাত এদিকে আসো।
আচ্ছা,
আমার ছেলে ওদের রেজাল্ট আগামীকাল দিবে।
হুম হাসনাত হচ্ছে রফিক রাজুতে, আগে শাহিনে ছিল, এখানে ওইখানে ওই যে রাস্তার জন্য নিয়ে এসে পড়লেন না, রাস্তার ওই পারে তো এখানে যাতায়াত অসুবিধা, সেই জন্য ওরে ইয়া রফিক রাজুতে ওর রেজাল্ট হবে আগামীকাল।
রাস্তার সাথে
বাবা এই যে
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
বাবা, কালকে তোমার রেজাল্ট হবে? আচ্ছা, তুমি যাবে না কালকে? আচ্ছা
আর ইয়া
রুবায়েত আসো,
রোবাইতা, রোবাইতা, হ্যাঁ রোবাইতা সব।
রুবায়েত
লজ্জা পায়,
আসবো না।
লজ্জা
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, এই যে এখন যার যার মতো বাসায় চলে যাইতেছে। সুচি এতদিন এখানেই ছিল, আজকে এই তোমার ইয়ে ইয়ে এই সুচি তোমার ফোন বাজতাছে মনে হয়, তাহলে যাও।
ওই তো আর বাবা ফোন দিতেছে, আসি ভাইয়া যায়।
যাও যাও, আচ্ছা দেখে যাও,
আচ্ছা
আবার আইলো কবে?
আসুন, সেটা দেখা যাবো নি, কেবল গেলাম। ওই যে গেলাম ওই স্কুলে পাঁচ তারিখ থেকে ক্লাস।
এটা ভিতরে ঢুকাবি, এটা ভিতরে ঢুকাবি।
হ্যালো, হয় যে বাইরে, এই যে বাড়ির সামনে। বন্ধ করুন। আচ্ছা।
চলে যাচ্ছে।